হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। তো এগুলো যারা নেবেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এগুলো পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। বরাবরের মতো কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো স্লাব কটন এবং মটকা সিল্ক, ঠিক আছে?
আচ্ছা, মটকা সিল্ক এবং স্লাব কটন দেখবো। আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করেন। এখানে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, ভাইয়া প্রথমেই বলে দিল মটকা সিল্ক এবং হচ্ছে
China slab cotton, 3.5 হাত বহর।
China slab cotton. ভাইয়া, এটা কি বহর 3.5 হাত?
জি, 3.5 হাত। এখন তো যেহেতু গরম, জামা টপ সব বানাতে পারবেন, পায়জামা, সালোয়ার, কামিজ, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। এটা কিন্তু, এটা কি দেখাচ্ছেন, স্ল্যাব কটন কি এটা?
এটা স্লাব কটন, 3.5 হাত বহর,
আচ্ছা, 3.5 হাত বহর, অল্পতেই কিন্তু হয়ে যাবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
ঠিক আছে? এই দেখেন, এক মানুষ বহর।
এক মানুষ বহর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটারই কালার হবে মিষ্টি কালার, ঠিক আছে?
এই যে এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালার, সেম ডিজাইন, তাই না? কালারটা শুধু আলাদা, কালারটা কিন্তু আলাদা।
পায়জামা সহ একবারে কাপেল ড্রেস করলে অস্থির লাগবে, ঠিক আছে?
এটা দেখেন অনেক সুন্দর,
পাঞ্জাবিও করতে পারবেন, কারণ এগুলো 3.5 হাত বহর, স্ল্যাব কটন, একদম অরিজিনাল স্ল্যাব কটন, এতে কোনো ভেজাল নাই,
3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর। এই যে আরো প্রিন্ট আছে আপনার। এগুলো ভাইয়া সবগুলো কি দাম আলাদা আলাদা হবে না একই দাম হবে?
একই দাম থাকবে, ঠিক আছে?
দেখেন একই দাম থাকবে। এগুলো তাহলে গজটা কত করে দিচ্ছেন?
এটা হলো কটন সুতি।
এটা কটন। আচ্ছা, এটা হচ্ছে কটন,
এগুলো তো আমরা এখানে সেল করি 180 থেকে 150 টাকা গজ। আজকের ভিডিও থাকবে পাইকারি দাম মাত্র 120 টাকা গজ, ঠিক আছে আপু?
অনলি 120 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, স্ল্যাব কটন, কটন এবং মটকা সিল্ক।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কামিজ বানালে লুকটা দেখেন কত সুন্দর লাগবে।
অনেক সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো গরম লাগবে না, সেমিস করা লাগবে না, পিওর কটন। এখন যেগুলো দেখালাম কটন, এই যে আরেকটা আছে আমাদের মাঝে, এটাও কটন।
এটাও কিন্তু থাকছে কটন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু।
দ্রুত অর্ডার করুন আর মাত্রই নিয়ে যান।
এগুলো সবই থাকছে অনলি 120 টাকা পার গজ। ঠিক আছে, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এটাও কি কটন ভাইয়া?
জি, এটাও কটন।
এটাও কটন, মানে স্ল্যাব কটন, কটন দুইটাই এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু কম থাকছে অনলি 120 টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এখন এই ভিডিওর আকর্ষণ হলো এগুলো, এগুলো হলো ইন্ডিয়ান মোটকা। এগুলোতে আপনি জামা, ঠিক আছে, জামা থেকে শুরু করে গাউন সব করতে পারবেন এবং কি লং কোটিও করতে পারবেন।
জামা থেকে শুরু করে গাউন সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারছেন। যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাজগুলো দেখে দেন একটু কাছ থেকে, এগুলো গ্যারান্টি আছে, ওঠার কোনো অপশন নাই। এই যে আমরা চিমটাচ্ছি, লোক দিয়ে চিমটাবো দেখেন, তারপরে উঠবে না, এক ফোঁটা কোনো ওঠার অপশন নাই, জরু উঠবে না, চুনো উঠবে না, গ্যারান্টি আছে।
অপশন নাই, তাও উঠবে না, অপশন নাই, গ্যারান্টি আছে।
তো এটা আমরা দুইটা কালার দেখাইছি, এটাও 120 টাকা। এই যেটা দেখেন মটকা সিল্ক, এটা আমরা দেখালাম খাদি, এখন দেখাবো মটকা সিল্ক, ঠিক আছে।
মটকা সিল্ক
এটা হলো গেলেজি শাইনি করে দেখেন মটকা সিল্ক, ধূপ ছায়ার মতো গেলেজি।
এটাও 120, তাই না? মটকা সিল্কটাও আপনারা মাত্র 120 টাকাতেই পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জি
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। এটা কি ইন্ডিয়ান মটকা সিল্ক ভাইয়া?
জি জি আপু, এগুলো একদম ইন্ডিয়ান মটকা সিল্ক।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।